হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব রবিবার মোহিনী একাদশী। আর এই 19শে মে 2024 রবিবারই কিন্তু পালিত হচ্ছে মোহিনী একাদশী। আর দীর্ঘ 12 বছর পর এই মোহিনী একাদশী তিথিতে দুর্দান্ত শুভ যোগ পড়েছে, যার ফলে 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। যেখানে 5 রাশির জাতক বা জাতিকারা কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন। হঠাৎ করে অর্থলাভ, লটারি প্রাপ্তি, এগুলো কিন্তু নির্দেশ করছে। অর্থাৎ 19শে মে 2024 রবিবার মোহিনী একাদশী। আর 12 বছর পরেই তিথিতে দুর্দান্ত যে শুভ যোগ, তাতে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা যায় এর ফলে সুখ সৌভাগ্য অবশ্যই 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে উপচে পড়তে চলেছে। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিতি পায়। এই বছর অর্থাৎ 2024 সালে মোহিনী একাদশী পড়েছে আগামী 19শে মে রবিবার। এই দিনে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পুজো করার রীতি প্রচলিত আছে। পুরাণ অনুসারে রাক্ষসদের হাত থেকে অমৃত রক্ষা করতে এই দিন নারী রূপ ধারণ করেছিলেন শ্রী বিষ্ণু, আর নারায়ণ তার মোহিনী অবতার ধারণ করেছিলেন বলে এই দিনটা মোহিনী একাদশী নামেই পরিচিতি পায়। এই বছর বিশেষ শুভযোগে পালিত হবে মোহিনী একাদশী। দ্বিপুষ্কর যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এই মোহিনী একাদশীতেই থাকছে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা যায় এতগুলো শুভ যোগ থাকায় মোহিনী একাদশীতে ভাগ্য খুলে যাবে 5 রাশির জাতক বা জাতিকাদের। এই মোহিনী একাদশীতে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন কারা, কোন 5 রাশির জাতক, সেটাই কিন্তু আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই চলে আসব মেষ রাশি। যদি মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে মোহিনী একাদশীতে নানাভাবে আপনি লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মীর কৃপায় এই সময় আপনি নিজের সব আটকে থাকা কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে চলেছেন। শ্রী হরির কৃপায় এই সময়টা নতুন ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন। স্বাস্থ্য আগের থেকে অনেক উন্নত হয়ে যাবে যারা মেষ রাশির মানুষ রয়েছেন। আর্থিকভাবে বড় লাভবান হতে চলেছেন। দ্বিতীয় নম্বরে যে রাশির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। মোহিনী একাদশীতে সৃষ্টি হওয়া একাধিক শুভ যোগের কারণে এই রবিবার থেকেই সুখের সাগরে ভাসবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। আপনার ভালো দিন খুব শিগগিরই শুরু হতে চলেছে। যে কাজেই হাত দেবেন তাতেই দেখবেন একটা ভালো ফল, পজিটিভিটি আপনি দেখতে পাবেন। আর্থিকভাবে লাভবান হওয়ার যোগ রয়েছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তবে তার সঙ্গে আপনাকে খরচ কমানোর ক্ষেত্রেও নজর কিন্তু দিতে হবে।
3 নম্বরে যে রাশির কথা বলবো তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মোহিনী একাদশী থেকেই আপনার জীবনে শুভ ফল বর্ষিত হবে। এই সময় সৃষ্টি হওয়া একাধিক শুভ যোগ আপনার জন্য দারুণ কার্যকরী হতে চলেছে। এই সময় আপনি আপনার ক্যারিয়ারে বড় উন্নতি করবেন। আচমকা দেখবেন বেশ কিছু বড় অর্থ লাভ আপনার হতে পারে। শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও দেখবেন আপনার সাহসের সামনে গিয়ে তাদের হার মানতে হবে। অফিসে সহকর্মীদের কাছ থেকেও প্রয়োজনীয় সমর্থন পাবেন এই সিংহ রাশির জাতক বা জাতিকারা। 4 নম্বরে যে জন্মরাশির কথা বলবো তা হচ্ছে তুলা রাশি। মোহিনী একাদশীতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার মাথায় বর্ষিত হবে যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন। এই সময় দেখবেন আপনার সামনে অর্থ উপার্জন করার বেশ কিছু পথ খুলে যাবে। এই সব সুযোগ কাজে লাগাতে পারলে টাকার পাহাড় আপনার জীবনে আসতে চলেছে। অফিসে পদোন্নতি পাবেন, কোথাও বিনিয়োগ করলে তার থেকে ভবিষ্যতে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন। এবং 5 নম্বরে যে রাশির কথা আমরা বলবো তা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মোহিনী একাদশী রবিবার পড়েছে, আর সেই দিন থেকেই ভাগ্য খুলে যাবে আপনাদের। কারণ মোহিনী একাদশীতে যে শুভ যোগগুলো গঠিত হবে তা আপনার জন্য দারুণ লাভজনক। কারণ এই সময় আপনার আয় বাড়বে, তার সঙ্গে নিজের খরচ কমিয়ে আনতে পারবেন। ফলে এই সময় সঞ্চয় অনেকটাই বাড়বে মকর রাশির জাতক বা জাতিকাদের। নতুন প্রকল্পে হাত দিলে একটা পজিটিভ ফল আপনি কিন্তু দেখতে পাবেন এই সময়। অবশ্যই আজকের ভিডিওটি দ্বারা যদি আপনি উপকৃত হন, আপনার কথাটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।